তো বন্ধুরা, প্রায়ই বলা হয় যে পরিশ্রম যদি সঠিক পথে করা হয় এবং সঠিক দিশা বেছে নেওয়া হয়, তবে সাফল্য দেরিতে হোক বা তাড়াতাড়ি, তা একদিন আসবেই। আসলে এই বছরের শুরুতেই ফেব্রুয়ারি মাসে যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প BRICS দেশগুলোকে হুমকি দিতে শুরু করেছিলেন, তখনই প্রশ্ন উঠেছিল, গোল্ড বা সোনা কি ডলারের জায়গা নিতে পারে? কারণ বাস্তবে দেখা যায়, BRICS দেশগুলোর ব্যাংকের হাতে পৃথিবীর মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বা ফোরেক্স রিজার্ভের প্রায় ৪২% হোল্ডিং রয়েছে। সেক্ষেত্রে BRICS দেশগুলোর কাছে এমন শক্তি রয়েছে যে তারা চাইলে সত্যিই ডলারের পরিবর্তে সোনাকে বৈশ্বিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। কিন্তু সম্ভবত আমেরিকার অর্থনীতিকে তার সবচেয়ে খারাপ সময়ের ভেতর দিয়েই যেতে হতো। তাই ট্রাম্প যে সব হুমকি দিয়েছিলেন, সেগুলো শেষমেশ ডলারের ওপরই কাল হয়ে ভেঙে পড়েছে। আর আজ ফলাফল সবার সামনে। কারণ তাজা খবর আসছে যে BRICS দেশগুলোর বাণিজ্যে সোনার এক প্রবল প্রত্যাবর্তন ঘটেছে, যা পুরো বৈশ্বিক মুদ্রা বাজারকে পাল্টে দিচ্ছে। আরও বড় কথা, World Gold Council সম্প্রতি এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা ডলারের অস্তিত্বকেই নাড়িয়ে দিয়েছে। কারণ ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের পক্ষ থেকে জুলাই মাসে পৃথিবীর নানা দেশের কেন্দ্রীয় ব্যাংক কতটা সোনা কিনেছে, তার সর্বশেষ পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় ভারতও একটি উজ্জ্বল অবস্থান দখল করেছে। তাই চলুন এই গোটা ডেভেলপমেন্টকে বিশদভাবে বোঝার চেষ্টা করি, আসলে সাম্প্রতিক সময়ে কি কি ঘটছে এবং সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ভারত কোথায় দাঁড়িয়ে আছে। কিন্তু তার আগে এই ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে একবার লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আপনার কাছে এটি এক সেকেন্ডের কাজ হলেও আমাদের জন্য এটি অনেক বড় সহায়ক হয়ে ওঠে। আসলে এখন যা ঘটছে তা হল, পৃথিবীর বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো, সে ইউরোপীয় দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংক হোক বা মধ্যপ্রাচ্যের কিংবা এশিয়ার কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকই হোক না কেন, সব জায়গাতেই এখন একটি নতুন প্রবণতা দেখা যাচ্ছে। আগে এই সমস্ত ব্যাংক তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভে ডলারের মতো মুদ্রাকে বিশাল পরিমাণে জমা করে রাখত, কারণ জরুরি সময়ে এই অর্থ ব্যবহার করা যেত, আর ডলারের মতো নির্ভরযোগ্য মুদ্রা আর কিছুই ছিল না। কিন্তু হঠাৎই সেই সব কেন্দ্রীয় ব্যাংকের আস্থা ডলার থেকে এমনভাবে ভেঙে পড়েছে যে ডলারের অস্তিত্ব এখন সবচেয়ে ভয়াবহ সংকটের মুখোমুখি। আর এখন এটি সম্পূর্ণভাবে প্রমাণিত যে ভারত, রাশিয়া এবং চীন যে BRICS জোটকে চালাচ্ছে, সেই BRICS দেশগুলো যে ডি-ডলারাইজেশনের শক্ত প্রাচীর গড়ে তুলেছিল, এখন সেই পথে বিশ্বের বড় বড় ব্যাংকগুলোও সরাসরি নামতে শুরু করেছে। আপনারা সহজেই বুঝতে পারবেন যে বর্তমানে সোনার দাম প্রতিদিনই বেড়ে চলেছে। আর এই সোনার দাম বৃদ্ধি শুধু ভারতে নয়, পুরো বৈশ্বিক বাজারেই ঘটছে। আর এই দামের ধারাবাহিক বৃদ্ধির মূল কারণ হল এর ক্রমবর্ধমান চাহিদা। যে সময় থেকে আমেরিকা নানা নিষেধাজ্ঞা এবং ট্যারিফ বা শুল্ক আরোপের খেলা শুরু করল, তখন থেকেই পৃথিবীর বিভিন্ন দেশের আমেরিকার ওপর যে আস্থা ছিল, তা ক্রমশ ভেঙে পড়তে শুরু করে। কারণ বৈশ্বিক অস্থিরতা এতটাই চরমে পৌঁছে গেছে যে আমেরিকা ঠিক কখন কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের ডলার ফ্রিজ করে দেবে, এই বিষয়ে আজ আর কোনো দেশের কাছে কোনো নিশ্চয়তা নেই। আর আমেরিকার সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোও গোটা পৃথিবীর ভালো লাগছে না। আসলে প্রত্যেক দেশই ডলার জমা রাখত এই ভেবে যে আমরা সেটির ব্যবহার করে একে অপরের দেশের মধ্যে লেনদেন করতে পারব, পণ্য কিনতে কোনো অসুবিধা হবে না এবং পণ্য বিক্রি করার জন্যও আমরা ডলার পেতে পারব।
কিন্তু যখন আমেরিকার ওপর থেকে আস্থা ভেঙে গেছে, তখন আর কোনো দেশই আমেরিকান ডলারের ওপর নির্ভর করতে চাইছে না। এটাই হলো আসল সত্যি। কারণ এমন পরিস্থিতিতে কোনো দেশের জন্য ডলার ব্যবহার করে ব্যবসা চালানোই একসময় ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। তাই প্রত্যেক দেশেরই এখন দরকার একটি বিকল্প পেমেন্ট সোর্স, যার ওপর ভরসা করা যাবে, যার ওপর নিষেধাজ্ঞা আরোপের ভয় থাকবে না এবং যেটি কোনো একক দেশের নিয়ন্ত্রণাধীন থাকবে না। বরং সব দেশই চাইছে স্বাধীনতা আর স্বচ্ছতা। আর যতদিন না পর্যন্ত এই বিকল্প পেমেন্ট সোর্স স্থিতিশীলভাবে কাজ শুরু করছে, ততদিন পর্যন্ত সোনাই সবার কাছে সবচেয়ে নিরাপদ বিকল্প হিসেবে ধরা পড়ছে। আর আপনাদের জেনে বিস্ময় হবে যে সোনা কেনার ধারাবাহিকতা এবং এর ক্রমাগত দামের ঊর্ধ্বগতির কারণে এই সময়ে সোনা দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক রিজার্ভ সম্পদে পরিণত হয়েছে। বন্ধুরা, ২০২৫ সালের প্রথম ত্রৈমাসিকেই সোনা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রিজার্ভ সম্পদে পরিণত হয়েছে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, এখন সোনা ইউরোকে পিছনে ফেলে দিয়েছে। ডলার এখনও নম্বর ওয়ান অবস্থানে রয়েছে, কিন্তু তার দাপট ক্রমাগত কমে যাচ্ছে। সোনার ভাগ বেড়ে ২৪% হয়ে গেছে, অথচ ইউরো টিকে আছে মাত্র ১৫% এ। ডলারের ভাগ নেমে এসে দাঁড়িয়েছে ৪২% এ, যা গত ৩০ বছরের মধ্যে সবচেয়ে কম। ভাবুন তো, যে ডলারকে একসময় পৃথিবীর বাদশাহ বলা হতো, সেটি আজ মাত্র ৪২% এ চলে এসেছে। আর সেই সোনা, যেটিকে মানুষ হাজার বছরেরও বেশি সময় ধরে অমূল্য সম্পদ হিসেবে মান্য করে এসেছে, সেটিই আবার আজ পৃথিবীর অর্থনীতির আসল সম্রাট হয়ে উঠছে। এবং সম্প্রতি ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে দেখানো হয়েছে কোন দেশ কতটা সোনা কিনেছে, সেটিও জুলাই মাসের সর্বশেষ পরিসংখ্যান সহ। সবচেয়ে আগে আপনারা এই চার্টটি দেখে নিন, যা ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল প্রকাশ করেছে আইএমএফ, সংশ্লিষ্ট কেন্দ্রীয় ব্যাংক এবং তাদের নিজেদের ডাটার ভিত্তিতে। এই চার্টে জুন ২০২২ থেকে জুলাই ২০২৫ পর্যন্তের পরিসংখ্যান দেখানো হয়েছে। এখানে ওপরের দিকে আকাশি নীল রঙে যে কলামগুলো দেখানো হয়েছে, তা হল পৃথিবীর সব কেন্দ্রীয় ব্যাংক কতটা সোনা কিনেছে। আর নিচের দিকে বেগুনি রঙে যে কলামগুলো দেখানো হয়েছে, তা হল কতটা সোনা কখন বিক্রি করা হয়েছে। এখন আমি আপনাদের এক এক করে জানাচ্ছি জুলাই মাসে কোন দেশ কতটা সোনা কিনেছে। কাজাখস্তানের ন্যাশনাল ব্যাংক জুলাই মাসে ৩ টন সোনা যুক্ত করেছে, যার ফলে তাদের মোট বার্ষিক স্বর্ণ সংগ্রহ বেড়ে হয়েছে ২৫ টন। এটি হল তৃতীয় বৃহত্তম কেন্দ্রীয় ব্যাংক যারা এতদিনে সোনার কেনাকাটার তথ্য প্রকাশ করেছে। তবে তারা এখনও পোল্যান্ড এবং আজারবাইজানের থেকে সামান্য পিছিয়ে রয়েছে। এর পাশাপাশি তুরস্ক প্রজাতন্ত্রের কেন্দ্রীয় bank, people's bank of China এবং চেক ন্যাশনাল ব্যাংক, এই তিনটি ব্যাংকই ২ টন সোনা তাদের রিজার্ভে যুক্ত করেছে। আর পোল্যান্ডের ন্যাশনাল ব্যাংক ২০২৫ সালে মোট ৬৭ টন বার্ষিক ক্রয়ের সঙ্গে সোনার সবচেয়ে বড় নেট বায়ার বা নিট ক্রেতা হিসেবে শীর্ষে থাকবে বলে আশা করা হচ্ছে।
আপনাদের জানিয়ে রাখি, World Gold Council আরেকটি চার্টও প্রকাশ করেছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে একেবারেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে ২০২৫ সালের হিসাবে সোনা কেনার দৌড়ে প্রথম স্থানে রয়েছে পোল্যান্ড, দ্বিতীয় স্থানে আজারবাইজান এবং তৃতীয় স্থানে কাজাখস্তান। একইভাবে চীন, তুরস্ক, কম্বোডিয়া, কাতার এবং ঘানার পরই ভারতের নাম আসে। এই হিসাবে ২০২৫ সালে সোনা কেনার ক্ষেত্রে ভারত দশম স্থানে রয়েছে। এখন বড় প্রশ্ন হল, যদি ডলার এবং আমেরিকা নির্ভর SWIFT পেমেন্ট সিস্টেম দুর্বল হয়ে পড়ে, তাহলে এর জায়গায় কোন পেমেন্ট সিস্টেম কাজ করবে? দেখুন, আসন্ন প্রযুক্তি পৃথিবীর অর্থনৈতিক ছবিকে বদলে দিতে পারে, আর সেটিই হল ব্লকচেইন এবং ব্রিক্সের অংশীদারিত্ব। বন্ধুরা, আজ আন্তর্জাতিক লেনদেন মানে একটি দেশ থেকে অন্য দেশে টাকা পাঠানো বা ব্যবসা মেটানো, এই পুরো প্রক্রিয়াতে অনেক দিন সময় লেগে যায়। এর মধ্যে ব্যাংক, বিভিন্ন এজেন্সি এবং মধ্যস্বত্বভোগীরা জড়িয়ে থাকে, ফলে খরচও বাড়ে আর ঝুঁকিও থেকে যায়। কিন্তু এখন ময়দানে নেমে পড়েছে BRICS দেশগুলো, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। আর এই দেশগুলো ব্লকচেইন প্রযুক্তি গ্রহণ করে এমন একটি সিস্টেম তৈরি করেছে, যেখানে লেনদেনের নিষ্পত্তি হবে মাত্র 7 সেকেন্ডে। হ্যাঁ, যেখানে আগে দিন লেগে যেত, সেখানে এখন মাত্র কয়েক সেকেন্ডেই কাজ শেষ হয়ে যাবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সোনার বাজারেও বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। BRICS দেশগুলো ধারাবাহিকভাবে সোনা কিনছে, নিজেদের ভাণ্ডার শক্তিশালী করছে এবং সোনার দাম নির্ধারণের নিয়ন্ত্রণও নিজেদের হাতে নিতে চাইছে। অর্থাৎ ধীরে ধীরে সোনার ওপর পশ্চিমা দেশগুলোর দাপট ভেঙে পড়ছে। বন্ধুরা, একথা একেবারেই পরিষ্কার, ব্রিক্সের এই পদক্ষেপ কেবল প্রযুক্তি নয়, এটি একটি কৌশলগত পরিকল্পনা। ডলারের দখল ক্রমশ আলগা হয়ে যাচ্ছে, আর ব্লকচেইন এবং সোনা মিলে তৈরি করছে এক নতুন পৃথিবীর অর্থনীতির ভিত্তি। বাকি বিষয় নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এছাড়াও এরকম আরও জ্ঞানসমৃদ্ধ ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সিলেক্ট করে রাখুন। জয় হিন্দ।